বন্ধুরা, এই পৃথিবীতে কিছু মানুষ আছে যারা খুব অল্প পরিশ্রমেই কোটি কোটি টাকা আয় করে, আর কেউ কেউ সারা জীবন ঘাম ঝরিয়েও ঠিকমতো সংসার চালাতে পারে না। কেন এমন হয় জানো? কারণ ভাগ্য নয়, চিন্তা ভাবনাই সব পার্থক্য গড়ে দেয়। শুধু কঠোর পরিশ্রম যথেষ্ট নয়, বুদ্ধি, কৌশল আর সিদ্ধান্তই সম্পদের আসল চাবিকাঠি। যদি কেবল পরিশ্রমেই ধনী হওয়া যেত, তাহলে মাঠে কাজ করা কৃষকরাই হতো সবচেয়ে ধনী মানুষ, আর যারা দিনরাত অন্যের জন্য কাজ করে তারা হতো সবার উপরে। বাস্তবতা হল, কঠোর পরিশ্রম প্রয়োজন, কিন্তু সেটি তখনই ফল দেয় যখন তা সঠিক দিশায় করা হয়। দিশাহীন পরিশ্রম মানে জলে হাঁসের মতো ছটপটানি, শব্দ অনেক, গতি নেই। তুমি কি কখনো ভেবেছ কেন কেউ নিজের ছোট আইডিয়া থেকে ব্যবসা দাঁড় করায়, আর কেউ বড় স্বপ্ন দেখেও শুরুই করতে পারে না? কারণ প্রথমজন ভাবতে শেখে আর দ্বিতীয়জন শুধু করতে থাকে। পরিশ্রমই যদি সাফল্যের মাপ হতো, তাহলে গরিব মানুষ থাকত না। কিন্তু বাস্তবতা ভিন্ন। যারা সময়ের সঠিক ব্যবহার জানে, যারা সুযোগ চিনতে পারে, যারা জানে কখন থামতে হবে আর কখন ঝাঁপ দিতে হবে, সফলতা তাদের দিকেই দৌড়ে আসে। বন্ধুরা, একবার ভেবে দেখো, তুমি প্রতিদিন কত ঘন্টা কাজ করো আর তার কতটা সময় সত্যিকারের প্রভাব ফেলে তোমার জীবনে। আমাদের মধ্যে অনেকেই কাজ করি, কিন্তু পরিকল্পনা করি না। ফলে কাজ হয়, ফল আসে না। জীবনের প্রতিটি সফল মানুষ, চাই সে ব্যবসায়ী হোক, শিল্পী হোক বা উদ্যোক্তা, একটা জিনিসে বিশ্বাস করে, তা হল চিন্তা ও কৌশল। একজন বুদ্ধিমান মানুষ পরিশ্রম করার আগে ভাবে, এই কাজটা কি আমার লক্ষ্য পূরণে সাহায্য করবে? আর একজন অচিন্তাশীল মানুষ ভাবে, কাজ না করলে কি বলবে লোকজন?
বন্ধুরা, আমাদের সমাজে একটা ভুল ধারণা আছে যে যত বেশি ঘাম ঝরাবে সে তত বেশি আয় করবে। কিন্তু আসলে আয় হয় মস্তিষ্কের ঘাম দিয়ে, শরীরের নয়। ভাবো, একজন অফিস কর্মচারী সারাদিন দশ ঘন্টা কাজ করে আর একজন উদ্যোক্তা দিনে তিন ঘন্টা পরিকল্পনা করে। শেষে কে বেশি আয় করে? অবশ্যই যে ভাবে, যে সিদ্ধান্ত নেয় আর যিনি অন্যদের কাজকে সঠিক পথে চালান। তুমি হয়তো এখন কঠোর পরিশ্রম করছ, কিন্তু যদি দিকটা ভুল হয় তাহলে সেই পরিশ্রমে একদিন ক্লান্তি হয়ে দাঁড়াবে। যে কাজ তোমার জীবনে মূল্য যোগ করছে না, সেই কাজ যতই করো না কেন ফলাফল বদলাবে না। তাই আজ থেকে ভেবে দেখো, তুমি কি শুধু কাজ করছো নাকি বুদ্ধি দিয়ে কাজ করছো? কারণ যে কেবল কাজ করে সে রথ টানে, আর যে ভাবে সে রথে চড়ে।
বন্ধুরা, এখন শোনো সাফল্যের পাঁচটি সোনালী নীতি। যদি এগুলো মেনে চলো, তোমার জীবন বদলে যাবে। প্রথম নীতি, সঠিক দিকের পরিশ্রম। শুধু কাজ নয়, পরিকল্পিত কাজে ফল দেয়। তুমি যত বেশি কৌশল শিখবে, ফল তত বড় হবে।
দ্বিতীয় নীতি, সময় হল টাকার চেয়ে মূল্যবান। প্রতিটি মিনিটই একটি মুদ্রা। যে সময়ের মূল্য বোঝে, তার কাছে সুযোগ নিজে থেকেই আসে। তৃতীয় নীতি, জ্ঞানে বিনিয়োগ করো। টাকা হারালে ফেরত আসবে, কিন্তু জ্ঞান হারালে কিছুই থাকবে না। যে প্রতিদিন শেখে, সে ধীরে ধীরে এমন এক মানুষের রূপ নেয় যাকে থামানো যায় না। চতুর্থ নীতি, নিজেকে নিয়ন্ত্রণ করো। অনেকেই টাকা পেলে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে, তাদের আয় থাকে না, কারণ চরিত্র স্থির নয়। সাফল্য টিকে থাকে কেবল তাদের হাতেই যারা নিজের ইচ্ছাকে নিয়ন্ত্রণ করতে জানে। পঞ্চম নীতি, সুযোগ চিনতে শেখো। সুযোগ কখনো ঘোষণা করে আসে না। তুমি যদি ব্যস্ত থাকো অপ্রয়োজনীয় কাজে, তাহলে সুযোগ চুপি চুপি তোমাকে পাশ কাটিয়ে চলে যাবে।
বন্ধুরা, সাফল্য কোনো জাদু নয়, এটা আসে ধৈর্য, বুদ্ধি আর সঠিক সিদ্ধান্ত থেকে। তুমি যদি প্রতিদিন নিজের চিন্তাকে এক ধাপ উন্নত করো, তাহলে সময়ের সঙ্গে সঙ্গে জীবন তোমার পক্ষে কাজ করতে শুরু করবে। একজন জ্ঞানী মানুষ একবার বলেছিলেন, শ্রমিক পরিবর্তন হয়, কিন্তু যারা নীতি ও চিন্তা দিয়ে চলে তারা শাসন করে। তাই নিজের চিন্তা শক্তিকে অবমূল্যায়ন করো না। চিন্তা মানে অলসতা নয়, চিন্তা মানে পরিকল্পনা। যে ভাবে সে পথ খুঁজে নেয়, যে ভাবে না সে ভাগ্যকে দোষ দেয়। বন্ধুরা, তুমি যদি এতক্ষণ ভিডিওটি দেখে থাকো, তাহলে তুমি অন্যদের থেকে আলাদা। তুমি সত্যি উন্নতির পথে আছো। এখন থেকে শুধু পরিশ্রম করো না, চিন্তা করো, পরিকল্পনা করো আর কাজ করো লক্ষ্যভেদে। বিশ্বাস করো, যে তার মন আর মস্তিষ্ককে কাজে লাগাতে পারে, তার পেছনে সাফল্য নিজে থেকেই দৌড়ায়। তাই এখন সিদ্ধান্ত তোমার, তুমি কি সারা জীবন রথ টানবে, নাকি একদিন রথে চড়ে বসবে? বন্ধুরা, যদি তোমার মনে হয় এই কথাগুলো তোমার ভেতরে আগুন জ্বালিয়েছে, তাহলে সেটাই প্রমাণ তুমি বদলাতে প্রস্তুত। এই ভিডিওটা তোমার জীবনের নতুন শুরু হতে পারে। আর এমন আরও অনুপ্রেরণামূলক কথা তুমি পেতে পারো এখানেই, আমাদের এই চ্যানেলে। তাই এখনই ভিডিওটা Like করো, একজন বন্ধুর সঙ্গে শেয়ার করো, কারণ হয়তো তোমার শেয়ারটাই কাউকে তার জীবনের দিক বদলে দিতে পারে। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, যাতে পরের ভিডিওর প্রতিটি শক্তিশালী বার্তা সবচেয়ে আগে পৌঁছে যায় তোমার কাছে। মনে রেখো, যে শেখে সে এগিয়ে যায়, আর যে এগিয়ে যায় একদিন তার নামই হয় প্রেরণার গল্প।